বন্ধুরা, দিন দুয়েক আগেই আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়েছিলাম। এই ভিডিওটা তুলেছে ব্লু ঘোস্ট বলে একটি ল্যান্ডার, যা কিনা পনেরোই জানুয়ারি লঞ্চ হয়েছিল আরও একটি লুনার ল্যান্ডারের সঙ্গে, হাকুটো আর মিশনে যে লুনার ল্যান্ডার তার সঙ্গে। এবং এই ব্লু ঘোস্ট মিশন আগামী মার্চ মাসের দু তারিখে চাঁদের মাটিতে নামবে। তার আগে পৃথিবী ছেড়ে যাবে ন তারিখ নাগাদ, মানে এই নয় ফেব্রুয়ারি। এখনও পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এই ভিডিও দেখেছিলাম, আপনারা অনেকেই দারুণ দারুণ সমস্ত মন্তব্য করেছিলেন। এবার আপনাদের দেখাই আরও একটি ভিডিও, সেটিও তুলেছে ব্লু ঘোস্ট ল্যান্ডার। এই যে পৃথিবী থেকে যখন সে দূরে যাচ্ছিল সেই সময়কার একটি ভিডিও। তবে দূরে যাচ্ছে বলে এখনই যে চাঁদের দিকে পাড়ি দিয়ে দিয়েছে তা নয়, কারণ এটি লঞ্চ হয়েছিল পনেরোই জানুয়ারি। পনেরোই জানুয়ারির পর থেকে পঁচিশ দিন এটি কিন্তু পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং রকেট তাকে ঠিকঠাক জায়গাতে ছেড়ে দিয়েছিল। সেই ভিডিও দেখতে পাচ্ছেন, যেই ভিডিওতে এলিপ্টিক্যাল অরবিটের অ্যাপোজির দিকে ছুটে যাচ্ছিল। যদিও আপনারা ভিডিওটা দেখে ভাবতে পারেন এত ফাস্ট, না এত ফাস্ট নয়, আসলে এটিকে একটু টাইম ল্যাপস করা হয়েছে। মানে এক কথায় সাধারণ মানুষের জন্য যাতে তারা বুঝতে পারে বলতে গেলে ফাস্ট ফরওয়ার্ড করা হয়েছে, মানে একটি নর্মাল ভিডিওর স্পিডটাকে অনেক বেশি করে দেওয়া হয়েছে, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এত ফাস্ট চলে যাচ্ছে। তো ব্লু ঘোস্ট মিশনের এটা আরও একটি অসাধারণ এবং অপূর্ব ভিডিও। কিভাবে লঞ্চ হয়েছিল সেই দৃশ্য একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, পনেরোই জানুয়ারি লঞ্চ হয়েছিল Falcon nine Block five রকেটে, এবং লঞ্চ হওয়ার পর এটি একেবারে ঠিকঠাক কক্ষপথে দুটি যে ল্যান্ডার, একটি হচ্ছে এই ফায়ারফ্লাইয়ের ব্লু ঘোস্ট, যেটি কিনা আমেরিকার একটি বেসরকারি সংস্থার, তাদের যে লুনার ল্যান্ডার সেটিকে মহাকাশে ছাড়ে, এবং তারপরে পরেই জাপানের একটি বেসরকারি সংস্থার যে হাকুটো আর বলে M two মানে মিশন টু, তার যে ল্যান্ডারটি, সেই ল্যান্ডারটিকে ছাড়ে।
And there you can see call out for confirmation. Blue Ghost is moving away from that second stage.
যদিও হাকুটো আরকে যখন ছাড়া হয়েছে তারপর থেকে এখনও পর্যন্ত হাকুটো আর সেভাবে কি ছবি তুলেছে না তুলেছে, এবং সেটির এখন দেরি আছে, অনেক দেরি আছে সেটি চাঁদের মাটিতে নামবে।
There it goes. You can see Resilience slowly moving away from Falcon nine second stage as it begins its journey.
চাঁদের মাটিতে নামতে নামতে সেই মে মাস, May June হয়ে যাবে। তবে এই যে ব্লু ঘোস্ট, ব্লু ঘোস্ট যেহেতু আগে নামবে, তার কার্যকলাপগুলো সমস্তটাই কিন্তু আগে আগেই হচ্ছে। এছাড়া আপনাদের বলে রাখি, এই ব্লু ঘোস্ট যে ল্যান্ডারটি, সে ল্যান্ডারের সঙ্গে আমাদের ল্যান্ডার বিক্রম তার প্রচণ্ড মিল। এবং এই যে ল্যান্ডার ব্লু ঘোস্ট, এটি চাঁদের মাটিতে নামার পর ঠিক যেমন আমাদের ল্যান্ডার বিক্রম চোদ্দ দিনের জন্য অ্যাক্টিভ ছিল, চোদ্দ দিনই কিন্তু কাজ করবে এই ল্যান্ডারটিও।
মোরালেস প্রায় একই ফরম্যাটেই তৈরি হয়েছে। তবে এর যে যাওয়ার ব্যাপারটা, আমাদের যেরকম অল্প অল্প করে আমরা এলিপ্টিক্যাল অরবিটের অ্যাপোজি পেরিজি বাড়িয়ে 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 তারপর স্লিং শটের মাধ্যমে ছুড়ে দিয়েছিলাম চাঁদের দিকে, এটা সেরকম নয়। একে প্রথমেই একেবারে সর্বোচ্চ অ্যাপোজি এবং সর্বনিম্ন পেরিজিতে পৌঁছে দেওয়া হয়েছে। তারপর এই ন তারিখে একটা ইঞ্জিন বার্ন করে চাঁদের দিকে ঠেলে দেওয়া হবে প্রায় বিয়াল্লিশ হাজার কিলোমিটারেরও বেশি গতিবেগে। তারপর সে চার দিন ধরে যাবে চাঁদের দিকে, তারপর মার্চ মাসের দু তারিখে সে নামবে। চার দিন পর মানে ন তারিখের পরে তেরো তারিখ নাগাদ চাঁদের কক্ষপথে পৌঁছে যাবে। তারপর চাঁদকে কিন্তু সে প্রদক্ষিণ করতে থাকবে। তারপর একেবারে নিকটস্থ কক্ষপথ থেকে একশো কিলোমিটারের যে একটা সেমি সার্কুলার অরবিট রয়েছে চাঁদের, সেখান থেকে সে অ্যাটেম্প নেবে। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো ইনফরমেশন জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।